ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখন কোথায় আছেন?
আমি
জি,
আমি বাংলাদেশের পাশের দেশ ইউনাইটেড অফ খুলনাতে আছি।
আপনাদের জাতীয় ফুল কি?
জাতীয় ফুল কদু ফুল।
জি। হুম,
কদু ফুল।
জাতীয় পাখি কি?
কাউয়া।
হ্যাঁ,
কাক কাক কাক।
জাতীয় মাছ?
ফাঙ্গাস।
জি,
ফাঙ্গাস ফাঙ্গাস।
জাতীয় ভাষা?
জাতীয় ভাষা
জি।
খ্যাত খ্যাত, খুলনার ভাষা খ্যাত।
হোয়াট?
খ্যাত ভাষা খ্যাত, বুঝবেন না।
शाबाश बेटा।
জাতীয় ফল কি?
জাতীয় ফল কদু।
জি,
কদু। লাউ লাউ লাউ।
এরকম বেটা এক মুঝে চাইয়ে।
আপনাদের অঞ্চলের ভিক্ষুকদের কমন ডায়লগ কি?
এ ফাঁস গয়া।
ভিক্ষুকদের কমন ডায়লগ?
জি।
সত্যি কমু?
হ্যাঁ, সত্যিই বলবেন।
আল্লাহর কসম ভাই, তুই আমার ভিডিওটা একটা লাইক দে, একটা শেয়ার দে, একটা কমেন্ট কর, পারলি তোর ফ্রেন্ডকে আমার ভিডিওটা দেওয়ার সুযোগ করে দে। এটা হচ্ছেন কমন ডায়লগ খুলনার ভিক্ষুকদের।
হ্যাঁ, আপনার খুলনা অঞ্চলের বক্তব্য শুনে খুবই ভালোই লাগলো। আর দুটো প্রশ্ন করব, আর এই দুটো প্রশ্নের পরে আপনাকে আমি আকর্ষণীয় একটা গিফট উপহার দেবো। আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ আমি প্রস্তুত, আমি প্রস্তুত।
হ্যাঁ, তাহলে চলুন আমরা প্রশ্ন শুরু করি নাকি?
করেন করেন করেন।
খুলনা অঞ্চলের সাধারণ মানুষের জাতীয় খাবার কি?
ভালো মানুষের কথা কব না খারাপ মানুষের খাবারের কথা?
এখানে যেটা আপনি দুটো অপশন দিয়েছেন, তো আমরা ফার্স্টে ভালো মানুষের কথাটাই শুনি, বলুন।
সোনালি বিড়ি। যারা ভালো মানুষ মুরব্বী তারা সোনালি বিড়ি খায়, এ তাদের প্রিয় খাবার।
আর খারাপ মানুষের জন্য?
খারাপ মানুষের জন্য, যারা তো খারাপ মানুষ তারা তো নিশ্চয়ই একটু বড় পরিবারের হয়, শেখ সিগারেট, গাঁজা, মদ, এই এই প্রিয় খাবার থাকে, এই চলে খুলনাতে।
হ্যাঁ ভাই, আমার লাস্ট প্রশ্ন আপনার কাছে।
হ্যাঁ বলেন। পুরস্কার কি পাবো এটা দিলে?
আপনাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা বলেন।
আমার লাস্ট প্রশ্ন হলো, খুলনার মানুষের প্রধান হাতিয়ার কি?
হাতিয়ার?
জি।
খুলনা মানুষের প্রধান হাতিয়ার হচ্ছে গিয়ে তাকে বুদ্ধি, যে বুদ্ধি দিয়ে আপনার বাকি 64টা জেলা মনে করেন খেয়ে বেড়ায় এক কথা, যেভাবে হোক বুদ্ধি দিয়ে চল।
এটাই।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, আপনি সুন্দর উত্তর দিয়েছেন। আপনার উত্তরে আমি খুব খুশি হয়েছি। আপনি তো জিতে গেছেন, এখন কি আপনার পুরস্কার প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজন তো, পুরস্কার কই?
অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, আমার খুলনা অঞ্চলের এক ভাই, সে পুরো বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে একটি পুরস্কার জিতে নিল। আপনারা তার জন্য দোয়া করবেন। এই যে, আসসালামু আলাইকুম ভাই, আসি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ ধন্যবাদ।